কি বাচ্চারা, তোমরা কোথায় যাচ্ছ?
স্যার, আমরা মাঠে খেলতে যাচ্ছি।
আচ্ছা, যাওয়ার আগে আমার কিছু প্রশ্নের উত্তর দিয়ে যাও তো, কেমন পারো তোমরা?
জি স্যার, আপনার প্রশ্ন করুন, আমরা উত্তর দিচ্ছি।
এক নাম্বার প্রশ্ন হলো, বলো তো কোন জিনিস গরিব মানুষে ফেলে দেয় আর বড় লোকে পকেটে রাখে?
হ্যাঁ, কি হবে? পিচ্চি, দেখ তো তুই একটু চেষ্টা করে। স্যার, এটা হলো নাকের সর্দি, যা গরিব মানুষে ফেলে দেয় আর বড় লোকের রুমালি করে মুছে পকেটে রাখে।
আচ্ছা হলো, এবার দুই নম্বর প্রশ্নের উত্তর দাও তো দেখি।
জি, বলুন স্যার।
কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে থাকে না?
স্যার, এইটা হলো একটা ভাত। একটা ভাত ধরে আছাড় দিলে ভাঙে না, কিন্তু দুই আঙুলের ফাঁকে দিয়ে চাপ দিলেই সেটা ভেঙে যায়।